লাউ আনতে যাই, গরুর মাংস দিয়ে রান্না করব। এই যে ভাইয়ের গাছে লাউ ধরছে, তো সকালে বলছে বলে নিয়ে যেতে। এই যে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে হলো রোজা 6টা। তো 6টা রোজার আমি ইফতারটা কিভাবে করি আপনাদের কাছে শেয়ার করতে আসছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো এখন হচ্ছে বিকালবেলা। তো রোজার দিনে তো দেখা যায় বিকালবেলার কাজ তো প্রচুর থাকে, মানে ওই সময় আবার ভিডিও বানানো খুব কষ্ট হয়ে যায়, তাই ডেইলি ভিডিও আপলোড করতে পারতেছি না। তো যেদিন আমার সুবিধা মতো আমি আপলোড করতেছি। অনেক আপুদের দেখি ডেইলি ডেইলি ভিডিও দেয়, তো ওনারা খুব কষ্ট করতে পারে, খুব ই করে, মানে খাটাখাটনি করে, ওই জন্য পারে, আমি পারি না অত। তো যাই হোক, আমি এখন একটা সুজির হালুয়া তৈরি করব। কয়েকদিন হলো ইফতারের সময় বানাতে যাই, ওই যে চিনি বেশি খেতে হয় ওই জন্যে বানাই না। তো আজকে ভাবলাম হালকা করে চিনি দিয়ে আজকে ইফতারটা করব, হালুয়াটা বানাবো। তো আজকে একটু বেশি কিছু তৈরি করব, তার কারণ আম্মা আসছে। আম্মা হঠাৎ করে আজকে রোজার মধ্যে আসছে আমাদের বাড়িতে, 6 রোজা যেদিন। তো আম্মার জন্য স্পেশাল কিছু তো করতেই হবে। আম্মা তো বারে বারে মানা করতেছে যে এত কিছু করার দরকার নেই, হালকা পাতলা করো। তো আমার মনে তো মানতেছেই না, আমি ভাবলাম যে একটুকু সম্ভব আমি করতে থাকি। তো যাই হোক, আমি সুজি ভেজে নিলাম ঘির মধ্যে অল্প লাল লাল করে, আর তার আগে কাজু ভেজে নিয়েছি। তো এখন খালি দুধ দিয়ে বানাবো আমি হালুয়াটা। তো এই যে দুধটা যখন গরম হয়ে আসবে, 2 চামচ চিনি দিয়েছি, দিয়ে তারপরে এই যে একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নিব। সুজিটা মানে সিদ্ধ হওয়া পর্যন্ত খালি নাড়াচাড়া করব। আর এলাচ দিয়েছি আর দারচিনি দিয়েছি ফ্লেভারের জন্যে। তো সুজির হালুয়া আমি সবসময় পছন্দ করি না, তো রোজার মধ্যে দেখা যায় একদিন দুই দিন বানাই। বিশেষ করে ইফতারের সময় সবাইকে মিস করি, আব্বা আম্মা ভাই বোন সবাই মিলে যদি একসাথে ইফতার করতে পারতাম কতই না ভালো লাগতো। তো হয়ে গেছে আমার হালুয়াটা। এই যে এখন একটা প্লেটের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিব। হালুয়া বলতে হালুয়া মতো না, মানে বাচ্চারা না ওই হালুয়া বললে আর খাবে না, যদি একটু বরফি আকারে কেটে দেই সুন্দর করে খাবে। তো এটা যেহেতু খুব হেলদি জিনিস, বাচ্চাদের খাওয়াতে হয়। তো ওরা দেখবেন ইফতারের সময় ঘুরে ওই খালি ভাজা ভাজি যেগুলো আছে ওগুলো একদম মন প্রাণ ভরে খাবে, আর এইগুলো জিনিস খেতে চায় না, ওই জন্য বানাই না। কিন্তু ভাজাভাজিও অনেক কমিয়ে দিয়েছি।
একদমই কম বানাই। এবার রোজাতে ভাবছিলাম যে ভাজাভাজি একদম কম বানাবো, ওই জন্যে আমি সেটা ফলো করতেছি, একদম কম করে খাই আর অন্য জিনিস বানাই, ফ্রুট ট্রুট বেশি খাই। তো ওই যে একটা স্পেচুলা দিয়ে আমি সমান করে নিয়ে ওটা ফ্রিজে রেখে আসলাম, ঠান্ডা হওয়ার পরে কাটবো, তখন শেপটা ভালো আসবে। তো আর এই যে এখানে হচ্ছে তরমুজ, তরমুজটা কেটে নেই। এই যে ইফতারে তো তরমুজ থাকতেই হবে, তরমুজটা না হলে না আমার মনে হয় ইফতারে কিছুই খেলাম না এমন লাগে। যেহেতু অত গরম নাই, কিন্তু এবার রোজায় কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু তবুও ওই তরমুজের জন্য মনটা হাহাকার করে, তাই না? তো যাই হোক, তরমুজটা এখন কেটে নিচ্ছি। তার মানে তরমুজটা আগে কেটে নিচ্ছি, তার কারণ ফ্রিজে কিছুক্ষণ রাখলে ঠান্ডা হলে আরও খেতে ভালো লাগে। তো রোজার দিন যেহেতু এবাদত বন্দেগি করতে হয়, সেই জন্যে আর বেশি ভিডিওর মধ্যে সময় দিতে পারি না। তো ভিডিও তো অন্য সময় হবেই, সব সময় রেগুলার দিতেই পারবো, কিন্তু রোজার মধ্যে আল্লাহ তো আর বেশি মাফ করবে না যে তুমি মোবাইলে বেশি সময় দাও আর আমার সাথে কম দাও, তাই না? তো যাই হোক, সেখানে একটু এবাদত টেবাদত করি, তারপরে আপনাদের সাথে কিছু সময় দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, <clears throat> তরমুজটা কেটে আমি এখন ফ্রিজে রেখে আসলাম। আর এখন হচ্ছে বুট বানাবো। আজকে বুটটা একটু নতুন নিয়মে বানাবো। তা বুটটা কাঁচাই আমি কষিয়ে তারপরে বানাবো। তো এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বুটটা আমি ভালো করে কষিয়ে নিব আগে। তো এভাবে না আমার ছোট যা বানায় দেখি, ওর কাছে নাকি খুব ভালো লাগে, আমরাও খেতাম, ভালোই লাগতো আগে। তো সেইভাবে আমি বানাবো আজকে। তো এই যে জিরা আর হলুদ গুঁড়া দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ছোলে মশলা, যেটা আমি সবসময় বুটে ইউজ করি। দিয়ে তারপরে দিয়ে দিব পানি। এভাবে করলেও ভালো লাগে, ডেইলি তো একরকম খেতে খেতে ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আমি অন্য নিয়মে বানাই। তো এটা সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে আমার বুট। তারপরে এখানে হচ্ছে একটু পকোড়া তৈরি করব। তো বাঁধাকপি ছিল একটা, বাঁধাকপি তো এখন অ্যাভেলেবেল না, একটা বাঁধাকপি ছিল, তো সেটা দেখি কেমন জানি সাদা সাদা হয়ে গেছে। তবু ফেলে দিয়ে কি করব, ভাবলাম যে পাকোড়ার মধ্যে মানে ডাল বেটে নিয়েছি, ওর মধ্যে মিক্স করে নিলে বড় হয়ে যাবে, বাঁধাকপিটা খাওয়া হয়ে যাবে। তো ডাল বেটে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ, তারপরে দিছি হচ্ছে এখানে দিলাম আদা রসুন বাটা আর বাঁধাকপি লবণ দিয়ে কষলিয়ে পানিটা ফেলে দিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম জিরা গুঁড়া আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মিক্স করে নিব।
আর কাঁচামরিচ আমি আগে দিয়েছি।
পকোড়া দেখবেন ভালো করে মাখালে পকোড়া খেতে ভালো লাগে। তো আর এর মধ্যে দিয়ে দিব একটুখানি চাউলের গুঁড়া, যেটা আমি রোজার আগে করে তারপরে শুকিয়ে রেখেছিলাম বয়ামে করে, এই যে এখন কাজে লাগে। তো কোনো সময় রুটি বানালেও কাজে লাগে, দেখা যায় চাউলের রুটি খেতেও কিন্তু ভালো লাগে, হালুয়া দিয়ে সেমাই দিয়ে। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপরে পকোড়াগুলো বানিয়ে নিব। আর এই যে এখানে গরুর মাংস লাউ দিয়ে রান্না করব, লাউটা নিয়ে আসলাম, দেখতে পারলেন। তারপরে পকোড়াগুলো আমি ভেজে নিতেছি এক চুলা, আর এক চুলা গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। মানে ইফতারের কাছাকাছি এমন তোরা মানে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়, মানে যতই আগে থেকে মানে রেডি করা শুরু করি তবুও কেমন জানি ইফতারের সময় দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। তো যাই হোক, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটা এই যে বরফি আকারে কেটে নিব। তো এইভাবে কেটে নিলে দেখা যায় বাচ্চারা পছন্দ করে, মানে ওরা টেস্ট যেমনই হোক, মানে খেতে চাইলে না চাইলেও ওই শেপটা দেখেই ওদের পছন্দ হয়ে যায়। তো এই যে আমি বরফি আকারে কেটে নিলাম। আর এদিকে আমি একটুখানি খিচুড়ি বসিয়ে দিয়েছি গরুর মাংস দিয়ে রান্না করার জন্যে। ডাল চাল দিয়ে একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি রান্না করা গরুর মাংস দিয়ে হালকা করে অল্প গরুর মাংস দিয়ে খিচুড়ি বানিয়ে নিলাম। এই যে বেড়ে নিচ্ছি, তো মানে কেটে কেটে ভিডিও দেখানো হয় তো ভিতরের সব কিছু আর দেখানো হয় না, আর না হলে ভিডিও আবার বেশি বড় হয়ে যায়। তো এই যে এখানে খিচুড়িটা অনেক টেস্টি হয়েছিল সেদিন। তো আমি এখানে খিচুড়ি রেডি করতেছি এই যে পাশের বাড়ির বুবুদের বাড়িতে দেওয়ার জন্যে। আমরা ডেইলি ইফতার দেওয়া নেওয়া করি। তো যাই হোক, ইফতার তো পাশের আশপাশিকে দিয়ে খাওয়া মানে দরকার। এই যে খুরশিদ নিয়ে গেল, তো ওরাও কিন্তু খালি প্লেটে ঘুরিয়ে দিবে না, আবার ওরাও প্লেট ভর্তি করে দিয়ে দিবে। তো এটাই নিয়ম আমাদের। যাই হোক, সবাই সবাইকে মানে খাইয়ে তারপরে আপনারা ইফতার করবেন। সবাই আশপাশের সাথে মিলাপ্রীতি করে থাকা খুব দরকার। তো আমি এই যে শরবতটা এখন ঢেলে নিচ্ছি। আর এই যে সবারই ইফতার আজকে প্লেটে প্লেটে দিয়েছি। তো একটা করে চপ বানিয়ে নিয়েছিলাম আবার। তো এই যে আম্মা এখানে বসে আছে, অপেক্ষা করতেছে। আর এই যে খুরশিদ নিয়ে আবার চলে আসলো ওদের বাড়ির ইফতার। এই যে রুটি, ঘুগনি, বুট, জিলাপি এগুলো দিয়ে দিছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।